Jay Shri Radhe Shyam. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে এমন একটা ভিডিও নিয়ে আসতে চলেছি, মানে ভিডিওটা সম্পূর্ণ একটা বাবা আর মেয়ের একটা পরিচয় নিয়ে, ঠিক আছে? আজকে ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের মনে একটা তাক লেগে যাবে, একটা বাবা মেয়ে একটা গানের জগৎ নিয়ে। আপনার নামটা কি?
আমার নাম রুপসা রায়।
আর আপনার নাম?
রাজু রায়।
নামগুলো অবশ্যই শুনতে পারলেন। এই যে এরা দুইজন ছোটবেলার থেকে এত কষ্ট করে জীবনযাপন করেছে, মানে না খেয়ে মেয়েকে এত কষ্ট করে লেখাপড়া করিয়ে তাও গানের জগতে এনেছে। অবশ্যই এরা আপনারা দেখতে পাবেন, অবশ্যই এরা খুব বলতে গেলে অসহায় গরিব, ঠিক আছে? তাহলে এদের কাছ থেকে তার জীবনের কাহিনী আজকে আমরা তুলে ধরবো, সবাই দেখতে থাকো আর সব প্রেমসে বলো শ্রী রাধে রাধে। তাহলে আপনার মেয়েকে যে বড় করেছেন একটু কিছু বলুন।
মেয়েকে বড় করেছি আমি ছোটোবেলার থেকে দেখি আমার দাদা আমার মেজদা সব ভাইরা গান বাজনা করে, আমার মাও একটু গান বাজনা ভালোবাসে, ওদের দেখে দেখে আমি গান শিখেছি।
হুম
এই তাদের আমার দাদাই আমার গুরু গানের জগতে।
হুম
তো আস্তে আস্তে আমি দোতারা শিখলাম, দোতারা শিখে গান বাজনা করছি সব লোকের সঙ্গে। তো আস্তে আস্তে মেয়েকেও গান শেখালাম এইভাবে আমি নিজে।
হুম।
তো এই সে আমার গানের আসার জগৎ।
তা শুনতেই পারলেন তার বাবার মুখ থেকে যে কথাগুলো, তার মেয়েকে তার নিজের জগৎ কিভাবে এসছেন এই গানের জগতে সব শুনতে পারলেন। এবারে এই কথা শুনতে পারলেনই, এবারে তিনি তার মেয়েকে এই গানের জগতে কিভাবে এনেছে এবার তার কাছ থেকে আমি শুনে নেবো। তাই রূপসা, তুমি যে এই গানের জগতে এসছো, তো এটা কিভাবে একটু বলো।
তো আমার গানের গুরু আমার বাবা। আমি ছোটবেলার থেকেই আমার বাবার কাছে গান শিখেছি। তো আরও মানে চাইছি আরও এগিয়ে যেতে বাবার সাথে, বাবার হাত ধরে। ছোটবেলার থেকেই বাবা অনেক কষ্ট করে আমাকে গান শিখিয়েছে। আর আপনারা আশীর্বাদ করবেন যেন আমি আরও এগিয়ে যেতে পারি, আপনাদের গান শোনাতে পারি।
তাহলে আপনি যে কথাগুলো বলছেন না, তাহলে আপনি তাহলে এই পরিবর্তন, আপনি যে গান করছেন, পড়াশোনা করছেন, তাহলে এবারে মানে আরো এগোতে চান তো, তাই এগোতে মানে এগিয়ে আরো ভালো কিছু তো করতে হবেই। তাহলে ভালো কিছু করতে গেলে মানে কি করতে হবে?
হ্যাঁ, আমি চাই আরও এগিয়ে যেতে, বাবা মার আশীর্বাদ নিয়ে আর বাবা মার মুখ উজ্জ্বল করতে পারি।
হ্যাঁ, তবে বন্ধুরা আপনারা সব শুনতে পারলেন, সব ভিডিওটা দেখছেন, সব শুনতেই পারলেন। তাহলে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ঠিক আছে, একটাই রিকোয়েস্ট সবাইকে জানাই, যদি এই মেয়েটাকে সবাই আশীর্বাদ করবেন আর সবাই একটু সাহায্য করবেন। যদি এই মেয়েটার জন্য যদি কিছু করতে পারি সবারই ভালো, কারণ মেয়েটা অনেক গলা সুন্দর, মানে গান এত সুন্দর গায়, আপনারা বুঝতে পারবেন গানটা শুনলে। তার প্লিজ তার ভিডিওটা পুরো দেখবেন আর মেয়েটাকে আশীর্বাদ করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি নিচে ভিডিও নিচে ফোন নাম্বার দিয়ে দেবো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর প্রেম সে বলো শ্রী রাধে রাধে।
ময়না রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল, কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দিন গেল নাচের তালে, রাত্রি গেল নিভে। দিন গেল নাচের তালে, রাত্রি গেল নিভে। না ভজিলাম রাধা কৃষ্ণ চরণ আর বৃন্দে, না ভজিলাম রাধা কৃষ্ণ চরণ আর বৃন্দে। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভাই বলো বন্ধু বলো কেউ তো কারোর নয়, ভাই বলো বন্ধু বলো কেউ তো কারোর নয়। দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়, দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। হরে।